আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমরা কথা বলবো বহুল ব্যবহৃত অ্যান্টিহিস্টামিন ওষুধ cetrin 10 mg tablet সম্পর্কে, যার মূল উপাদানের মধ্যে রয়েছে সিটিরিজিন হাইড্রোক্লোরাইড। এটি কি কাজে লাগে, কিভাবে খেতে হয়, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সবকিছু সহজভাবে জানাবো। চলুন শুরু করা যাক। cetrin 10 mg tablet কি? cetrin 10 mg হলো একটি অ্যান্টিহিস্টামিন ওষুধ যা অ্যালার্জির উপসর্গ কমাতে ব্যবহার করা হয়। শরীরের হিস্টামিন নামের রাসায়নিক প্রভাব কমিয়ে এটি নাক চুলকানি, হাঁচি, চোখ চুলকানো, পানি পড়া ইত্যাদি উপশম করে। ওষুধটির উপকারিতা: ১. সিজনাল অ্যালার্জি দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়, যেমন হাঁচি, নাক বন্ধ হওয়া, নাসিকার চুলকানি ইত্যাদি। ২. চোখের অ্যালার্জি বা চোখের চুলকানো দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়। ৩. ত্বকের অ্যালার্জি, র্যাশ ও চুলকানি দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়। ৪. আর্টিকেরিয়া রোগ দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়। ৫. ধুলাবালি বা আবহাওয়ার কারণে হওয়া অ্যালার্জির প্রতিক্রিয়া দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়। এটি সাধারণভাবে অ্যালার্জি নিয়ন্ত্রণে খুব কার্যকরী ভূমিকা পালন করে। ওষুধটি খাওয়ার নিয়ম: সাধারণত প্রাপ্তবয়স্ক ও ১২ বছরের বেশি বয়সী শিশুদের জন্য একটি করে ট্যাবলেট প্রতিদিন একবার খেতে হয়। খাবারের আগে বা খাবারের পরেও ওষুধটিকে খাওয়া যায়। ওষুধটির কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন ঘুম ঘুম ভাব হতে পারে, মাথা ঘোরা ভাব হতে পারে, মুখ শুকিয়ে যাওয়া ভাব হতে পারে, মাথা ব্যথা ভাব হতে পারে, পেটের অস্বস্তি হতে পারে ইত্যাদি। সতর্কতা: cetrin 10 mg খাওয়ার আগে কিছু সতর্কতা মাথায় রাখা জরুরি, যেমন ওষুধ খাওয়ার পরে ঘুম পেতে পারে, তাই গাড়ি চালানো বা ভারী যন্ত্রপাতি চালানো থেকে বিরত থাকতে হবে। যারা কিডনি রোগে ভুগছেন তাদের ডোজ কমাতে হতে পারে। গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ ছাড়া ওষুধটি খাওয়া ঠিক নয়। অ্যালকোহল এড়িয়ে চললে ভালো, কারণ এটি ঘুম ভাব আরও বাড়াতে পারে। তো বন্ধুরা, এ ছিল cetrin 10 mg tablet সম্পর্কে বিস্তারিত তথ্য। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন আরও নতুন নতুন ওষুধের ভিডিও পেতে। ধন্যবাদ সবাইকে।